বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে মালদার মানিকচকের বিভিন্ন এলাকায় পথ অবরোধ। বৃহস্পতিবার সকাল থেকে পথ অবরোধ চলছে মানিকচকের নূরপুর, মণ্ডলপাড়া, সবজিপাড়া এবং হাসপাতাল মোড় এলাকায়। এছাড়াও বিদ্যুতের সমস্যার প্রতিবাদে পথ অবরোধ বিক্ষোভের খবর মিলেছে মানিকচকের এনায়েতপুর এলাকাতেও। ঘন ঘন বিদ্যুৎ চলে যাওয়া, লো ভোল্টেজ, দিন রাত সমানে বিদ্যুৎ পরিষেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে, অভিযোগ এমনটাই। গত প্রায় 20 দিন ধরে এই সমস্যা তীব্র হয়েছে বলে জানাচ্ছেন এলাকাবাসী। বিদ্যুৎ বিভ্রাটের জেরে দীর্ঘক্ষণ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। এ বিষয়ে বিক্ষোভকারী বাসিন্দারা জানালেন,
এর জন্য আমরা কমপ্লেন করেছি কি লাইন কেন আসছে, 1 মিনিট থাকছে চলে যাচ্ছে, সারা রাত লাইন থাকে না, দিনের সময় 1 মিনিট আসছে চলে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা আছে, কারোর হার্টের রোগ, কারোর প্রেশারের রোগ, কারোর কি কি মাথার রোগ, কিরকম থাকবে, সেজন্য আমরা হরতাল করেছি। এখানে লাইন চাই রাত দিন এক সময়।
নূরপুরে কত জায়গায় কত জায়গায় করেছে?
করেছে, লাইনের জন্য করেছে, লাইনের জন্য করেছে কি লাইন কেন আসছে না। গ্রামবাসী যত নূরপুরে লোক আছে কমপ্লেন করেছে লাইনের জন্য কি লাইন হতে চাই, থাকছে 1 মিনিট চলে যাচ্ছে, 2 মিনিট থাকছে চলে যাচ্ছে, না রাত্রেবেলা থাকছে না দিনের সময় থাকছে। কেন থাকছে না? বিলের পয়সা কি দেয় না? কার কিচ্ছু দেয় না?
পথ অবরোধ
রাত্রেবেলা সারা রাত যত পর্যন্ত ক্লিয়ার হবে না লাইন তত পর্যন্ত হরতাল চলবে, হরতাল থাকবে, থাকবে।
যাবেন। চলবে।
পাওয়া যাচ্ছে না। আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেপেলা পড়ালেখা করবে, তাহলে পড়ালেখা কিরকম করবে? এখন তো কেরোসিন তেলে দিচ্ছে না, কেরোসিন তেল গেলে 140 টাকা লিটার বলছে। আমরা তেল জ্বালাবো না লাইনে বিল দেবো? 3 মাস হলে লাইনে বিল টগলে চলে যায়, আবার বিল দিব না তো বলে লাইন তার কেটে দেবো। আপনার লাইন যদি দিচ্ছে না, আমরা কিভাবে থাকবো? আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেগুলো পড়ালেখা করবে, কিভাবে পড়ালেখা করবো স্যার বলেন তো আপনারা?
ওই জন্য।
আপনার ওই জন্য আমরা হরতাল করেছি কি আমাদেরকে 24 ঘন্টা লাইন দিবে, আমরা বিল দিব।
দীর্ঘক্ষণ ধরে চলা মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর এলাকায় অবরোধ তুলতে গিয়ে মাথা ফাটল মানিকচক থানার আইসির। পুলিশ কর্মীদের ওপর ক্ষিপ্ত এলাকাবাসী চড়াও হলেন এবং ব্যাপকভাবে মারধর করা হলো বলে অভিযোগ। মানিকচক থানার আইসি পার্থসারথী হালদারের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আরো বেশ কয়েকজন পুলিশ কর্মীর ওপর ব্যাপকভাবে আঘাত হানা হয়েছে। গোটা পরিস্থিতিতে এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছেছে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ পুলিশ কর্তারা। যদিও পুলিশ সুপার জানিয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছে, সাথে এলাকার বেশ কয়েকজন মানুষও আহত হয়েছে। এ বিষয়ে পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বললেন,
পরিস্থিতি কন্ট্রোলে আছে, ঠিক আছে। পরে ডিটেলস আমরা সবাই একটু ভেরিফাই করে আপনাকে সব দেবো।
পুলিশ কি ইনজিওর্ড হয়েছে স্যার?
বোথ সাইডস ইঞ্জুরি হয়েছে, আমরা পরে আপনাকে বলবো। মেডিকেল কলেজে গিয়েছে, তারপরে আমরা বলবো।
স্যার, গুলি চালানোর কোনো ঘটনা ঘটেছে?
ওটাই তো বলছি, আমরা ডিটেলস আপনাকে পরে দেওয়া হবে, ঠিক আছে? কি হয়েছে কি হয়েছে আমরা ওটাই দেখছি, ঠিক আছে?
কতজন পুলিশ আহত স্যার? কতজন পুলিশ আহত?
এখন তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, পরে আমরা বাকি জন যে আছে ওটা এক্সামিনেশন করে আমরা পরে বলতে পারবো।
আইসির কি মাথা ফেটে গেছে স্যার?
এটা কি
আইসির মাথা ফেটেছে?
ইঞ্জুরি আছে, আমি ওটাই বলছি কি আমরা দেখে তারপরে আপনাকে।
বুলেট ইঞ্জুরি কিছু পেয়েছেন স্যার?
अभी वही तो बोल रहे हैं कि वहाँ पे लेके गए हैं, अभी डॉक्टर्स को देखने दीजिए, फिर उसके बाद हम वेरीफाई करके then will give you the ठीक है।
Detain sir, detain.
অন্যদিকে এই গোটা ঘটনার পরিস্থিতি সামাল দিতে বেশ কয়েক রাউন্ড গুলি চালিয়েছে পুলিশ, এমনটাই অভিযোগ তুলেছে বামফ্রন্টের নেতৃত্বরা। সিআইটিইউ জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে জানান,
মাস দুয়েক ধরে 24 ঘন্টা দিন রাত্রির একটা বিরাট সময় কারেন্ট থাকে না। ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে বিদ্যুৎকে বেসরকারিকরণ করা হচ্ছে, যেখানে স্মার্ট মিটার চালু করে গরিব মানুষের বিদ্যুৎ থেকে বঞ্চিত করা হচ্ছে, সেখানে এমনকি ঈদ উৎসবে, এমনকি রথযাত্রাতেও কারেন্ট নাই। আজকে কয়েকদিন ধরে কারেন্ট নাই বলে প্রায় 10 জায়গায় মানিকচক, শোভানগর, এনায়েতপুর, কালিন্দ্রি, এনায়েতপুরের কবরস্থান, তারপরে নূরপুর সবজিপাড়া, শেখপুরা মোড়, মানুষ যখন পথ অবরোধে নেমেছে, পুলিশের উচিত ছিল শান্তিপূর্ণভাবে আলোচনা করা। এনায়েতপুরে উন্মত্ত জনতা ছিলেন, তাদেরকে কিভাবে কন্ট্রোল করতে হবে সেটা কন্ট্রোল করতে পারেনি। তারপর পুলিশ গুলি চালিয়েছে এবং শুনেছি কয়েকজন আহত হয়েছে। আমরা সিপিআইএমের পক্ষ থেকে এই পুলিশের গুলি চালনার প্রতিবাদ জানাচ্ছি যে আজকে পুলিশ গোটা সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে পারেনি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.